আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কাছে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম আজকে। তো থাম্বনেল দেখে আজকে আপনারা বুঝে ফেলেছেন যে আজকে সিসি ক্যামেরার উপরে আরও একটি ভিডিও নিয়ে আসছি আমি। তো আপডেট প্রাইস থেকে শুরু করে এই প্যাকেজটা কত টাকা খরচ পড়লো আপনারা নিজেরাই ক্যালকুলেশন করতে পারবেন। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবং আপনাদের যদি এই ভিডিওগুলো কারো মাধ্যমে বা কাউকে দেওয়ার প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই তাকে শেয়ার করে দিবেন, তাহলে তারাও উপকৃত হবে এই ভিডিও থেকে। প্রথমেই আপনাদের বলি, এটি একটি dahua ব্র্যান্ডের প্যাকেজ আমরা রেডি করেছি। এটিতে একটি xvr রয়েছে ষোলো চ্যানেলের এবং দুটি ক্যামেরা রয়েছে, একটি colorvu bullet three camera এবং আরেকটি dahua ব্র্যান্ডেরই ডোম ক্যামেরা। তো আপনারা যারা বাসা বাড়ি বা অফিসে জন্য ক্যামেরা সেট আপ কিনতে চান তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা একদম সেট আপ সহ আপনাদেরকে ফুল সেট আপও করে দিতে পারবো। অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যে কোনো ধরনের dvr হোক, xvr হোক, যে কোনো হিকভিশন, dahua সব ব্র্যান্ডেরই পাবেন, এন ইউএনভি সবগুলোই পাবেন আমাদের কাছে। তো বন্ধুরা, চলে যাই আজকের ভিডিওর মূল অংশে, ভিডিওটির সঙ্গে থাকুন।
এই হচ্ছে সেই সিসি ক্যামেরার প্যাকেজটি, আপনারা দেখতে পাচ্ছেন সব প্রোডাক্টগুলো এখানে সাজিয়ে রাখা আছে। এই প্যাকেজে আমরা দিয়েছি dahua ব্র্যান্ডের উইজসেন্সের ষোলো পোর্টের ষোলো চ্যানেলের একটি ডিভি xvr, যার বর্তমান বাজার মূল্য পাঁচ হাজার নয়শো থেকে ছয় হাজার দুইশোর আশেপাশে। এবং ক্যামেরা দিয়েছি ডাহুয়ারি কালার ক্যামেরা, colorvu, এটি হচ্ছে smart dual light full colour. এই ক্যামেরাটির বর্তমান বাজার মূল্য হচ্ছে আঠারোশো থেকে দুই হাজার টাকার আশেপাশে। তারপর দেখতে পাচ্ছেন হার্ড ডিস্ক, হার্ড ডিস্ক হিসেবে ওয়ান টেরাবাইট ডাব্লিউডি দিয়েছি পার্পেল, যার বর্তমান বাজার মূল্য তেত্রিশশো থেকে চৌত্রিশশো টাকা। এবং আরও একটি ক্যামেরা রয়েছে ডোম, এটি হচ্ছে ডাহুয়ার টু মেগাপিক্সেল। এর পাশাপাশি ভিডিও বেলুন, ভিডিও বেলুনের প্রাইস হচ্ছে দুইশো থেকে দুইশো পঞ্চাশ টাকা, এটি এইট মেগাপিক্সেল পর্যন্ত সাপোর্ট করবে। তারপর অ্যাডাপ্টার হিসেবে রয়েছে নাইস পাওয়ারের যে ডাবল সার্কিটের, যার বর্তমান বাজার মূল্য দুইশো থেকে দুইশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটি প্রোডাক্ট কোয়ালিটিফুল দেওয়া হয়েছে এই প্যাকেজটিতে কাস্টমারদের চয়েস অনুসারে। তারা ক্যামেরা আরও আছে তাদের, যার কারণে এক্সভিআরটা বড় নিয়েছে। আপনারা চাইলেও আপনারাও নিতে পারেন, অথবা কম চার পোর্টেরও নিতে পারেন। এবং ডোম ক্যামেরা যেটি রয়েছে ওটা সাদা কালো, ওর বর্তমান বাজার মূল্য বারোশো থেকে তেরোশো টাকা।
এই হচ্ছে ফুল প্যাকেজটি। আপনারাও যদি আপনার বাসা বাড়িতে বা যে কোনোখানে সেট আপ করতে চান সিসি ক্যামেরা সিকিউরিটির জন্য, আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন যে কোনো প্রয়োজনে।
তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি সঙ্গে আগ্রহ সহকারে থাকার জন্য। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, অথবা কোনো ভুল ত্রুটি থেকে থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে বা অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে, ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এবং কোনো যদি প্রোডাক্ট আপনাদের ক্যাশ অন ডেলিভারিতেও কিনতে আগ্রহী থাকেন আপনারা, তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে অথবা জিমেলে যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে ফুল ডিটেলস দেওয়া রয়েছে আমাদের। তো ভিডিওটির সঙ্গে থাকার জন্য আবারও আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবেন এবং আমাদের Muntaha Computer কে সাপোর্ট করে যাবেন। আপনারা যে পরিমাণে সাপোর্ট করতেছেন আলহামদুলিল্লাহ, আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওতে এই ছিল। আমাদের ঠিকানা বলে দিই, আমাদের ঠিকানা Muntaha Computer, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, প্রেস ক্লাবের পাশের বিল্ডিংটি আমাদের মার্কেট। মেইন গেট দিয়ে ঢুকে আপনারা সামনে একটা লোহার সিঁড়ি পাবেন, এই সিঁড়ি দিয়ে আপনারা আসবেন না, ডান পাশে আসলে দেখবেন লিফট এবং সিঁড়ি রয়েছে। সোজা হয় এই লিফট এবং সিঁড়ি দিয়ে আসার। আপনারা যদি চান লিফটের টু প্রেস করলেই তৃতীয় তলায় চলে আসবেন। মেইন গেট দিয়ে ঢুকে সোজা বাঁ দিকে তাকালেই দেখতে পারবেন Muntaha Computer. এবং আমাদের মার্কেটের পিছনের সাইড দিয়েও রয়েছে একটি গেট, গেট দিয়ে ঢুকে আপনারা লিফট এবং সিঁড়ি পেয়ে যাবেন। লিফটের টু প্রেস করলেই তৃতীয় তলায় চলে আসবেন। তৃতীয় তলায় আসলেই মেন গেট লিফট থেকে নেমে সোজা ডান দিকে তাকাবেন, দেখতে পারবেন Muntaha Computer. তো ধন্যবাদ বন্ধুরা আবারও ভিডিওটির সঙ্গে থাকার জন্য। আজকে এ পর্যন্ত, দেখা হবে আগামী কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।